বৈধ পবিত্র ছাড়া কবুল করেন না এই পর্যন্ত মুসলিম বাক্যটি আবার শোনন আল্লাহ নিজে পবিত্র আর পবিত্র ছাড়া কবুল করেন না আপনার যদি পয়সা অপবিত্র হয় তাহলে আল্লাহর আপনা কোনো কিছু কবুল করবেন না এই পর্যন্ত বলার পরে রাসুল সাল্লাম জাকার একটা লোকের কথা আলোচনা করলেন ইতুল ইফারা যে লোকটা লম্বা সফরে রয়েছে অনেক দিন পরে বাড়ি ফিরে যাবে। আকবারা মাথার চুলগুলি এলোমেলো হয়ে গেছে ঠিক মতো গোসল করতে পারেনি ঠিক মতো চিরনি লম্বা সফরে রয়েছে বিপদে পড়েছে বিপদে পড়ে আল্লাহর দরবারে হাত তুলে প্রার্থনা করছেন বলছিলাম সম্মানিত মসজিদের মুসল্লি লোকটি বিপদে আছে বিপদে পড়ে হাত তুলে আল্লাহর দরবারে দোয়া করছে কিন্তু ঘটনা হলে আল্লাহ রসুল বলছেন অ মাতাম হারাম তার খাদ্য আছে হারাম অ মাস্রাম ও তার পানি আছে হারাম অ মাল্লা সহ তার পোশাক আছে হারাম অ কোশিয়ামিল হারামে তার জীবিকা নির্পহ হারাম আন্নাই তার দোয়া কি করে কবল হতে পারে অসম্ভব তার দুয়া কবল হবে না মুসলিম একথাটা এই জন্যই ইবাদতের আগে উপজোন উপরে যে বিষয়টি আগে ইবাদতের বিষয়টি পড়ে ইবাদত করার পূর্বে আপনি সিদ্ধান্ত নিয়ে ফেলুন যে এই রুজি আমার বৈধ না অবৈধ জাভেদ رضی আল্লাহ তাআলা অনু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লায়াত খামল জান্নাতা জাসাদুন গোসিয় বিল হারামে ওই শরীর জান্নাতে যাবে না যেটা হারাম উপায়ে উপর বৃদ্ধি হয় ওই শরীর জান্নাতে যাবে না যেটা হারাম উপায়ে পারে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কুল্লু লাহামিন নাবাতি আমিনাস সুহতে কানতি নার আওলাবেহি প্রত্যেক শরীর যেটা হারাম উপায়ে পারে তার জন্য জাহান্নামই যথেষ্ট প্রত্যেক শরীর যেটা হারাম উপায়ে পারে তার জন্য জাহান্নামই যথেষ্ট নওমানিবনে বাসির رضی আল্লাহু বলেন রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল হালাল ওয়াবাইয়িন আল হারাম ওয়াবাইয়িন হালাল স্পষ্ট হারাম স্পষ্ট যদি আপনি একটু চেষ্টা করেন তাহলে আপনি স্পষ্ট হালাল রুজি বের করতে পারবেন যদি আপনি একটু চেষ্টা করেন তাহলে হারাম রুজি বের করতে পারবেন যেহেতু আল্লাহর রহসেম বলেন হার আমি স্পষ্ট হার আমি স্পষ্ট বাহমা মুস্তাবাহাতুন এই দুইটার মধ্যে আরেকটা রুজি আছে লায়াল মোহন একটা শিরমিলান নাস বহু মানুষ উদ্ঘাটন করতে পারে না এটা বৈধ ন অবৈধ তাহলে একটা রুজি আছে যেটা সঠিক বের করা খুবই কঠিন এই কথা বলার পরে আসল সরাইসাল্লাম বলেন ফমান ইত্যা কামিনা শুভ হাতেহি যে ব্যক্তি এই সন্দেহযুক্ত রুজি থেকে বেঁচে গেল সেই নিজেকে পবিত্র করে নি থমান ইত্যা কামিনা হাতে যেই ব্যক্তি সন্দেহ থেকে নিজেকে মুক্ত করে নিলো সেই নিজেকে জাহান্নাম থেকে বাঁচিয়ে নিলো

তিন ঘন্টার মধ্যে ওই জমি ছেড়ে দিতে হবে যে জমি আমার কিনা বুঝতে পারি নে জোর করে দলীয় দাপটে জমি দখল করে আছেন দলীয় দাপট যে ক্ষমতায় দলীয় দাপটে অর্থ সম্পদ দখল করে আছেন সেদিন কি হবে যে দিনের ব্যাপারে আল্লাহ বলছেন আলিয়াম আজ কোন মানুষ কোন মানুষের কোনো উপকার করতে পারবে না এত ছত্র মালিকানা আমার হাতে থাকবে সেই দিন দলীয় দাপট কি হবে সন্ধ্যা পর্যন্ত ভাবার সুযোগ নেই ছেলে মেয়ে কি করে খাবো এই মেদের আমি নিই যে সৃষ্টি করেছে তার জিম্মেদারি আমার কেন এত ঠেকা পৃথিবীর সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে আমার ছেলের রুজি একবার নির্ধারণ হয়েছে যেদিন আমার ছেলে তার মায়ের পেটে তিন চল্লিশ চার মাস